গাজা উপত্যকা জুড়ে যুদ্ধ জোরদার, হামাসের হামলা, ইসরায়েলে বহু সেনা নিহত, অফিসার সহ আহত 4 জন। নেতানিয়াহুকে ধুয়ে দিলেন এরদোগান। আরও জানিয়ে দিব, রাশিয়া চীনের বিরুদ্ধে শান্তি সম্মেলন বানচালের অভিযোগ জেলেনস্কির। সিরিয়ায় আবারও ইসরায়েলি হামলা, ইরানের সামরিক উপদেষ্টা সহ নিহত 17। এদিকে লেবানন এবং হিজবুল্লাহর উপর হামলা চালানোর বিরুদ্ধে ইসরায়েলকে কড়া হুঁশিয়ারি। আমরা ইসরায়েলের সাথে যুদ্ধের জন্য প্রস্তুত, হিজবুল্লাহর হুঁশিয়ারি। গাজা যুক্তরাষ্ট্রের প্রস্তাবিত যুদ্ধবিরতি চুক্তি প্রত্যাখ্যান ইরানের। এবং সর্বশেষে জানিয়ে দিব যেসব চমক দেখা গেল ভারতের নির্বাচনে। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, এই ভিডিওতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন। এবং সংবাদের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ। হামাসের হামলা, ইসরায়েলের বহু সেনা নিহত, অফিসার সহ আহত আরো 4 জন। ফিলিস্তিনের গাজা উপত্যকায় ইসলামী প্রতিরোধ যোদ্ধাদের হামলায় ইহুদিবাদী ইসরায়েলে আরো 4 দখলদার সেনা নিহত হয়েছে। গতকাল দুপক্ষের মধ্যে পুরো গাজা জুড়ে ভয়াবহ সংঘর্ষের সময় এসব সেনা নিহত হয়। ইসরায়েলি গণমাধ্যম বলেছে, গাজার জৈতুন এলাকায় ইহুদিবাদীদের ওই 4 সেনা নিহত হয়েছে। ইসরায়েলি সামরিক বাহিনী জানিয়েছে, একটি গলিপথে পেতে রাখা বোমার বিস্ফোরণে এসব সেনা নিহত হয়। ওই এলাকায় ইসরায়েলি একজন অফিসার এবং একজন সিপাহী আহত হয়। এছাড়া রাফা এলাকায় আর দুজন সেনা আহত হয়েছে। গত 7 অক্টোবর যুদ্ধের শুরুর পর গাজা উপত্যকায় স্থল আগ্রাসন চালাতে গিয়ে ইসরায়েলের দাবি মোতাবেক এ পর্যন্ত 271 জন সেনা নিহত হল। তবে হামাস বলেছে, ইসরায়েলি নিহত সেনা সংখ্যা এর চেয়ে অনেক বেশি। এর পাশাপাশি গতকাল হামাস যোদ্ধারা অধিকৃত বেরশেবা এলাকায় রকেট হামলা চালায়। এতে একজন মহিলা সামান্য আহত হয় বলে দাবি করেছে ইসরায়েলি গণমাধ্যম। গত ডিসেম্বর মাসের পর এই প্রথম বেরশেবা এলাকায় রকেট হামলা হলো। এদিকে ঘনবসতিপূর্ণ রাফা শহরে স্থল আগ্রাসন জোরদার করেছে ইহুদিবাদী ইসরায়েল। তবে ওই এলাকায় হামাস যোদ্ধারাও দখলদার সেনাদের বিরুদ্ধে প্রচণ্ডভাবে রুখে দাঁড়িয়েছে। রাফা থেকে এর মধ্যে প্রায় 2 লাখ ফিলিস্তিনি সরে দাঁড়িয়েছেন। অন্যদিকে গাজা উপত্যকা হামাসের হাতে বন্দীদের মুক্তি এবং যুদ্ধবন্ধের দাবিতে ইসরায়েল প্রচণ্ড বিক্ষোভ অব্যাহত রয়েছে। দ্রুত হামাসের সাথে নেতানিয়াহু সরকারের যুদ্ধবিরতি চুক্তির দাবি জানিয়েছে বিক্ষোভকারীরা। সূত্র পার্স টুডে। নেতানিয়াহুকে ধুয়ে দিলেন এরদোয়ান। ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুকে এক হাত নিয়েছে তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ান। তিনি বলেছেন, নেতানিয়াহু অঞ্চল এবং পুরো বিশ্বকে বিপর্যয়ের দিকে নিয়ে যাচ্ছে, তাকে অবশ্যই থামাতে হবে। রবিবার আনাদোলু এজেন্সির এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। রাজধানী আঙ্কারা এক ভাষণে এরদোয়ান বলেছেন, নেতানিয়াহু নামের ওই বর্বর গুন্ডা এবং রক্তপিপাসু আমাদের অঞ্চলকে, সমগ্র বিশ্বকে বিপর্যয়ের দিকে ঠেলে দিচ্ছে।
তাকে অবশ্যই থামাতে হবে। তুরস্কের প্রেসিডেন্ট আরো বলেন, তুর্কি হিসেবে আমরা প্রতিটি প্ল্যাটফর্মে ৭৬ বছর ধরে চলমান নিপীড়ন, গণহত্যা এবং অবিচারের বিরুদ্ধে আপত্তি জানাই। সর্বাত্মকভাবে আমরা ফিলিস্তিনি জনগণের পাশে আছি। গত বছরের ৭ অক্টোবর থেকে গাজা, ইসরায়েল, হামাসের মধ্যে যুদ্ধ চলছে। এতে এখন পর্যন্ত নিহত সংখ্যা ৩৬,০০০ ছাড়িয়েছে, আহত হয়েছে অন্তত ১ লাখ। রাশিয়া চীনের বিরুদ্ধে শান্তি সম্মেলন বানচালের অভিযোগ জেলেনস্কির। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি সুইজারল্যান্ডে তার আসন্ন বৈশ্বিক শান্তি সম্মেলনকে বানচাল করার চেষ্টার জন্য রাশিয়া এবং চীনকে অভিযুক্ত করেছেন। তিনি বলেছেন, রাশিয়া এবং অন্য দেশগুলোকে সম্মেলনে যোগদান থেকে বিরত রাখার চেষ্টা করছে এবং চীনও বিষয়টি নিয়ে কাজ করছে। গত শুক্রবার সিঙ্গাপুরে এশিয়ান সিকিউরিটি ফোরামে বক্তৃতাকালে জেলেনস্কি এমন অভিযোগ করে আরো বলেন, রাশিয়া অস্ত্রের উপাদানগুলো মূলত চীন থেকে এসেছে। তবে চীন এই অভিযোগ অস্বীকার করে বলেছে, ইউক্রেন যুদ্ধে তারা কোনো পক্ষের কাজ হয়ে করছে না, যদিও বিষয়টি ক্রমবর্ধমানভাবে বিশেষ করে মার্কিন যুক্তরাষ্ট্র দ্বারা প্রশ্নবিদ্ধ হয়েছে। বেইজিং এর বিরুদ্ধে অস্ত্রের উপাদান পাঠিয়ে মস্কোকে সহায়তা করার অভিযোগ উঠেছে। দেশটির বিরুদ্ধে রাশিয়ার বিপুল পরিমাণ তেল, গ্যাস ক্রয় করার অভিযোগ রয়েছে, যা পশ্চিমা নিষেধাজ্ঞার প্রভাবকে উপশম করে রাশিয়ার অর্থনীতিকে এগিয়ে নিয়ে যাওয়ার প্রভাব হিসেবে কাজ দেখা দেয়। জেলেনস্কির সিঙ্গাপুর অনুষ্ঠিত সারেংলা সংলাপে অপ্রত্যাশিত উপস্থিত হন। সেখানে মার্কিন প্রতিরক্ষা সচিব লয়েড অস্টিন এবং চীনের প্রতিরক্ষা মন্ত্রী ডংচুন সহ বিশ্বের প্রতিরক্ষা প্রধানরা উপস্থিত ছিলেন। এশিয়ার দেশগুলোর সমর্থন পাওয়ার লক্ষ্যে মূলত ওই সংলাপে উপস্থিত হন জেলেনস্কি। আঞ্চলিক নেতাদের সঙ্গে দেখা করার পাশাপাশি তিনি চলতি মাসের শেষের দিকে অনুষ্ঠিতব্য ওই শান্তির শীর্ষ সম্মেলনে যোগদানের জন্য প্রতিনিধিদের আহ্বান জানান। সম্মেলনটির উদ্দেশ্য সম্পর্কে জেলেনস্কি এ সময় বলেন, এটি পারমাণবিক সুরক্ষা, স্বাস্থ্য সুরক্ষা এবং রাশিয়ান যুদ্ধবন্দী এবং ইউক্রেনের শিশুদের মুক্তির দিকে মনোনিবেশ করবে। সিরিয়ায় আবার ইসরায়েলি হামলা, ইরানের সামরিক উপদেষ্টা সহ ১৭ নিহত। গত এপ্রিলে সিরিয়ার রাজধানী দামেস্কে কনসুলেট ভবনে ইসরায়েলি হামলায় ৭ কর্মকর্তা সহ নিহত হন ইরানের senior commander brigadier general Mohammad Reza Zahedi. এ নিয়ে পাল্টাপাল্টি হামলায় জড়িয়ে পড়ে ইরান এবং ইসরায়েল। এবং নতুন করে সোমবার সিরিয়া ইরানি ঘাঁটি লক্ষ্য করে বিমান হামলা চালিয়েছে ইসরায়েলে। ওই হামলায় নিহত হয়েছেন ইসলামিক রেভলিউশন গার্ড কোরের এক সামরিক উপদেষ্টা, একই সাথে মারা গিয়েছে অন্তত আরো ১৬ জন। আইআরজিসির বরাতে ইরানি সংবাদ সংস্থা তাসনিম নিউজ এজেন্সি জানিয়েছে, গতরাতে সিরিয়ার উত্তর শহর আলেপ্পোতে ইহুদিবাদী ইসরায়েলের হামলায় আইআরজিসির এক উপদেষ্টা নিহত হয়েছেন। নিহত ওই সামরিক উপদেষ্টার নাম সাইদ আবিয়ার। এক বিবৃতিতে Syrian Observatory for Human Rights জানায়, পশ্চিম আলেপ্পো প্রদেশের হায়নে এক কারখানা ইসরায়েলি হামলায় সিরিয়ানি এবং বিদেশি যোদ্ধাসহ ইরানি পন্থী গোষ্ঠীর ১৬ জন সদস্য নিহত হয়েছে। গত মার্চে অবজারভেটরি গ্রুপটি ইসরায়েলি হামলায় আরো ৫২ জন নিহত হবার খবর জানায়। সে হামলায় ৩৮ সিরিয়ান সরকারি সৈন্য, ৭ হিজবুল্লাহ সদস্য এবং ৭ ইরানিপন্থী যোদ্ধা মারা যায়। গত মাসে ভয়াবহ এক বিমান দুর্ঘটনায় নিহত হন ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি এবং পররাষ্ট্রমন্ত্রী হোসেন আমির আবদুল্লাহিয়ান। এই ঘটনায় মাসে পেরোয়নি এখনো গাজা চলমান যুদ্ধের মাঝে ইরানের সঙ্গে যুদ্ধাঙ্গী পরিস্থিতি জড়িয়ে পড়েছে ইসরায়েল।
লেবানন ও হিজবুল্লাহর উপর হামলা চালানোর বিরুদ্ধে ইসরায়েলকে হুঁশিয়ারি। লেবানন ও ইসলামী প্রতিরোধ আন্দোলন হিজবুল্লাহ যোদ্ধাদের উপর হামলা চালানোর বিরুদ্ধে ইহুদিবাদীদের সতর্ক করেছে ইরান। লেবাননের রাজধানী বৈরুতে এক সংবাদ সম্মেলনে এই হুঁশিয়ারি উচ্চারণ করেন ইরানের ভারপ্রাপ্ত পররাষ্ট্রমন্ত্রী আলী বাকিরি কানি। তিনি বলেন, লেবানন এবং হিজবুল্লাহ যোদ্ধাদের উপর হামলা চালানোর কথা চিন্তা করা উচিত হবে না গাজা যুদ্ধের চোরাবালিতে আটকা পড়া ইহুদিবাদী ইসরায়েলের। বৈরুতে ইরানি দূতাবাসে আয়োজিত সংবাদ সম্মেলনে বক্তব্য রাখার আগে তিনি লেবাননের শীর্ষ পর্যায়ের কর্মকর্তাদের সাথে বৈঠক করেন। লেবাননের সফর শেষে তিনি সিরিয়া সফরে যাবেন বলে কথা রয়েছে। ইরানের সাবেক পররাষ্ট্রমন্ত্রী হুসেন আমির আবদুল্লাহিয়ান হেলিকপ্টার দুর্ঘটনায় শহীদ হওয়ার পর অন্যতম পররাষ্ট্রমন্ত্রী আলী বাকেরি কানি ভারপ্রাপ্ত পররাষ্ট্রমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করছেন। তিনি বলেন, গাজা যুদ্ধের ৮ মাসে ইসরায়েল চূড়ান্ত পরিণতিতে পৌঁছেছে এবং তারা এখন যুদ্ধক্ষেত্র থেকে পালিয়ে বাঁচার চেষ্টা করছে। অথচ এই যুদ্ধে আমেরিকা ইহুদিবাদী ইসরায়েলকে পূর্ণাঙ্গ সমর্থন দিয়েছে। আলী বাকিরি কানি বলেন, যদি ইসরায়েল কর্মকর্তারা যথেষ্ট বুদ্ধিমান সত্ত্বেও হতো তাহলে লেবাননের প্রতিরোধ আন্দোলনের সাথে যুদ্ধ লিপ্ত হতো না। দখলদার সরকারের অপরাধের কারণে মধ্যপ্রাচ্যের সম্মিলিত প্রতিরোধ শক্তি গড়ে উঠেছে বলে তিনি মন্তব্য করেন না। আমরা ইসরায়েলের সাথে যুদ্ধের জন্য প্রস্তুত, দাবি হিজবুল্লাহর। লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ উপপ্রধান শেখ নাইম কাসেম বলেছেন, হিজবুল্লাহর অভিযানে পরিধি না বাড়ানোর সিদ্ধান্ত নিয়েছে, তবে তাদের বাধ্য করা হলে তারা তা করতে প্রস্তুত। আল জাজিরাকে দেওয়া মন্তব্য করেন কাসেম বলেন, তারা যুদ্ধের জন্য প্রস্তুত এবং ইসরায়েলকে কোনো বিজয় নিশ্চিত করতে দেবে না। তিনি বলেন, লেবাননের বিরুদ্ধে ইসরায়েলের যে কোনো সম্প্রসারণ করলে ইসরায়েলকে ধ্বংস যাবে এবং বাস্তুচ্যুতির সম্মুখীন হবে। ওই হিজবুল্লাহ নেতা বলেন, ইসরায়েল যদি সর্বাত্মক যুদ্ধ করতে চায় তাহলে আমরা তার জন্য প্রস্তুত। উল্লেখ্য, ইসরায়েলের কট্টর ডানপন্থী নিরাপত্তা মন্ত্রী ইতামার বেন গাবির লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহর সঙ্গে যুদ্ধের আহ্বান জানিয়েছেন। এক্সে প্রকাশিত একটি টিভিতে বেন গবির বলেন, হিজবুল্লাহ সব শক্তি ঘাঁটি পুড়িয়ে ধ্বংস করতে হবে। উত্তর ইসরায়েল কিরিয়াতে সমেনা সফরকালে তিনি বলেন, লেবাননের শান্তি বিরাজ করার সময় ইসরায়েল কিছু অংশে হামলা এবং লোকজনকে সরিয়ে নেওয়া অগ্রহণযোগ্য। বিশেষ করে দক্ষিণ লেবানন থেকে আসা গোলাবর্ষণে শহরটি ক্ষতিগ্রস্ত হয়েছে। গত বছরের ৭ অক্টোবর গাজা ইসরায়েলি হামলা শুরুর পর থেকে ফিলিস্তিনের সমর্থনে ইসরায়েলের উত্তরাঞ্চলে কয়েক হাজার ড্রোন, ক্ষেপণাস্ত্র এবং রকেট হামলা চালিয়েছে হিজবুল্লাহ। গাজা যুক্তরাষ্ট্রের প্রস্তাবিত যুদ্ধবিরতি চুক্তি প্রত্যাখ্যান ইরানের। গাজা যুক্তরাষ্ট্রের প্রস্তাবিত যুদ্ধবিরতি চুক্তি প্রত্যাখ্যান করেছেন ইরানের ভারপ্রাপ্ত পররাষ্ট্রমন্ত্রী আলী বাগেরি কানি। তিনি লেবাননের বিরুদ্ধে সর্বত্র যুদ্ধ শুরু করার বিরুদ্ধে ইসরায়েলকে সতর্ক করেছেন। আল জাজিরার খবরে বলা হয়েছে, গত মাসে তার পূর্বসূরি হোসেন আমির আবদুল্লাহিয়ান মৃত্যুর পর বৈরুতে এটা তার প্রথম সরকারি সফর। ইরানের ভারপ্রাপ্ত পররাষ্ট্রমন্ত্রী বলেন, লেবাননের হিজবুল্লাহর বিরুদ্ধে সর্বত্র যুদ্ধ শুরু করলে ইসরায়েল সংকটে পড়বে। লেবাননকে তিনি প্রতিরোধের সূতিকাগার হিসেবে বর্ণনা করেন। ইরানি দূতাবাসে এক সংবাদ সম্মেলনে বাকেরি কানি বলেন, আমেরিকানরা যদি সৎ হয় তাহলে যুদ্ধবিরতির নামে পরিকল্পনা প্রস্তাব করার পরিবর্তে তাদের অবশ্যই একটি পদক্ষেপ নিতে হবে, আর তা হলো ইসরায়েলকে সব ধরনের সহায়তা বন্ধ করা। কেবল একবার সহায়তা বন্ধ হয়ে গেলে ইসরায়েলের কাছে ফিলিস্তিনের বিরুদ্ধে অপরাধ করার সরঞ্জাম এবং সক্ষমতা থাকবে না এবং যুদ্ধ শেষ হয়ে যাবে। উল্লেখ্য, যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট জো বাইডেন গত সপ্তাহে গাজা 3 ধাপে যুদ্ধবিরতি বাস্তবায়ন প্রস্তাব দেন। প্রথম প্রস্তাব অনুযায়ী গাজা উপত্যকার মানবিক ত্রাণ সহায়তা বাড়ানো হবে। এছাড়া যুদ্ধবিরতির সময় কিছু জিম্মিকে মুক্তি দেবে হামাস। বিনিময়ে ইসরায়েলের কারাগারে বন্দী থাকা ফিলিস্তিনের মুক্তি দেওয়া হবে। যেসব চমক দেখা গেল ভারতের নির্বাচনে। ভারতের সাম্প্রতিক সময়ের ইতিহাসে এবারে লোকসভা নির্বাচনকে ব্যতিক্রম বলাই চলে। জয় পেয়ে বিজেপি যেন পরাজিত, আর হেরে গিয়েও বিরোধী দল কংগ্রেস করেছে উল্লাস। আসলে দেশটিতে এবার লোকসভা নির্বাচন চমক দেওয়ার মতো কিছু ঘটনা ঘটেছে, সেগুলো কি চলুন দেখে নেওয়া যাক। কোনো সন্দেহ নয় যে কংগ্রেস তার পুরোদম উদ্যমে ফিরে পেয়েছে। ইন্ডিয়া জোট গঠন, রাহুল গান্ধীর ভারত জোড়ো যাত্রা, দল প্রধান মল্লিকার্জুন খাড়গের নেতৃত্বে প্রিয়াঙ্কা গান্ধীর জোরালো প্রচারণা সবকিছু এবার নির্বাচনে ঐতিহাসিক এক দলটির লাভের হিসাব বাড়িয়েছে। আত্মপ্রকাশের পর থেকে কখনো ক্ষমতাসীন দলের এমন সর্বাত্মক আক্রমণাত্মক এবং হয়রানমূলক প্রচারণার মুখে পড়েনি দলটি। এরপরও তারা ধীরে সুস্থে গিয়েছে, নিজেদের মর্যাদা ধরে রেখেছে আর সাংবিধানিক রীতিনীতি মেনে চলেছে। উত্তরপ্রদেশের সমাজবাদী পার্টি নির্বাচনের প্রতীক সাইকেল। থমকে থাকা সেই সাইকেল এবারে নির্বাচনের মধ্যে দিয়ে গতি পেয়েছে। নেতা অখিলেশ যাদব শুধু দলের ভিতরের দ্বন্দ্ব মেটাতে সফল নিয়ে বিশাল এ রাজ্যে নতুন রাজনৈতিক গঠন জড়ে তুলেছেন। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সূর্য সেন কখনোই অস্ত যায় না। তার রাজনৈতিক দূরদর্শিতা এবং বিরোধীদের সমন্বয়ের দক্ষতা বোঝার ক্ষমতা খুব কম মানুষই আছে। তিনি তার দল তৃণমূল কংগ্রেসের চেয়ে বেশি শক্তিশালী। ইন্ডিয়া জোটের সদস্য হয়ে লোকসভা নির্বাচনে একাই পশ্চিমবঙ্গে নিজের রাজত্ব কায়েম রেখেছেন মমতা। যেসব আসনে তৃণমূল জয় পেয়েছে তার অক্লান্ত পরিচালনা, মানুষের মন পড়ার ক্ষমতা এবং বিরোধীদের বাধা সামলানোর দক্ষতার ফসল। ইন্ডিয়া জোট ভারতের জন্য মমতার ভূমিকা গুরুত্বপূর্ণ হয়েই থাকবে।